বোন গোপালের ভোগ আমার নামে একটু পাঠিয়ে দাও। তোমাদের গরুর খিদে পেয়েছে, জোরে জোরে ডাকছে। তো ওটা আমাদের গরু না, ওটা আমাদের পাশের বাড়ির গরু। ভালো লাগে, পাশে আছে গো দেবতা, গোমাতা। পাশের বাড়িতে দেখাচ্ছি গোমাতা, গোমাতা। এই যে গোমাতা আমাদের পাশের বাড়িতে, এই যে। আর এই যে গঙ্গা, এইটা। এই যে এই বাড়ির গরু ওটা। আর আমাদের এই যে এইটা আমাদের বাড়ি, এইটা আমাদের বাড়ি এইটা। আর ওইটা ওই বাড়ির গরু ওটা। আর এইটা আমাদের ঠাকুর ঘর, এই যে এটা আমাদের ঠাকুর ঘর, এই যে। এই যে আমাদের ঠাকুর ঘর। ছি ছি ছি, একটু বুঝে শুনে কমেন্ট করতে হয়। এই কমেন্টের বিরোধী যারা, তারা একটু কমেন্ট করে জানিয়ে দাও, যারা দেখতে পাচ্ছ কমেন্টটা। এমন বুনো এখানে এই যে এই লোকটা দেখ কি কমেন্ট করেছে।
কি দিয়ে পুজো দিতে হয় বল?
পাগলা সুদা লোক মাইরি চেটে দেওয়া উচিত, পাত্তা দেবা না।
পাতা দিচ্ছি না তো।
পাগলা সুদা লোক। ভোগ তোলা হয়ে গেছে নাকি?
এই দে নিয়ে আসছি না।
কিন্তু আমি তো হাত তো ঘর নিচ্ছিলাম,
হাত ধুয়ে আয়। এই কি হয়েছে না?
ওই হাত ধোয়া খাই, ওই জলটা আমার হাতে লাগে রয়েছে।
তা হাত ধুয়ে যা, বাটি নিয়ে আয় নাহলে। এ বসে নে, এই পড়ে যাচ্ছে তো, ফেল ওখান থেকে, পায়ে পড়বে।
এটা কি দেখছি ওখান থেকে আসে।
তোকে তো দিয়েছি কিশমিশ, খেয়ে নিলে আগে।
কি গোপালে?
কোথাও যাচ্ছি না, এই রাখির কাছে আসলাম।
তুই কানটা করে আমাকে দিতে হবে।
কমেন্টটা দেখে না এইটা এরকম হয়ে গেছে কেন রে ব্যাক সাইডটা?
কি ই মা ফিল্টার এই যে।
কি ফিল্টার? ওইটাতে না, এইটাতে মনে হয়। এই ফিল্টার।